Good morning সবাইকে, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা সকালবেলা সবাই রেডি হয়ে স্নান টান সেরে চলে এসেছি পশুপতিনাথ মন্দিরে। আজকে পুজো দেবো, আজকে একটা বিশেষ দিন। এটা হচ্ছে গোশালা রোড দিয়ে গলির ভেতর দিয়ে, কালকে রাতে তো আপনাদের কাছে দেখিয়েছি। তো এইটা দিয়ে হচ্ছে তলা দিয়ে রাস্তা, এটাতে রোড ক্রস করতে হলো না, একদম নিচে থেকে একদম আমরা মন্দিরে ঢুকে যাব। এখানে পুজো ডালাই বিক্রি হচ্ছে। তো গাড়ি, প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে, প্রচুর গাড়ি। এটা হচ্ছে এখানে এটিএম আছে, একটা এটিএম আছে। এটা হচ্ছে মেন মন্দিরের ভেতর ঢুকছি, এন্ট্রান্স। চলো, হুম হ্যাঁ হ্যাঁ চলো। এটা পুরো মন্দিরের ভেতর। আর এখানে আছে এই যে অনেক দোকান, এই জল, চা, কফি, খাবার, নাস্তা, ফুল মালা, সব কিছু সব কিছু আছে এখানে। তো এখান থেকে ফুলমালা আগেও ছিল দেখলাম, এখানে বলে এখানেও আছে, দেখা যাক। দোকান আছে, অনেক কিছু আছে রুদ্রাক্ষের। এগুলো বেশ ভালো, রুদ্রা রুদ্রাক্ষের টুকরির মতো, খুব সুন্দর। হুম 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 এগুলো জুতোই তো, জুতোর মতো ডুগডুগি। তো এখন আমরা পুজোর সামগ্রী কিনবো, তো দেখা যাক। তো আপনারা যখন মার্কেটে আসবেন না, ইন্ডিয়ান কারেন্সি কিন্তু এখানে চলছে, বারবার বলবো, কিন্তু তবুও নেপালি কারেন্সি একটু করে নেবেন। কোথাও কোথাও বেশি নিয়ে নিচ্ছে হিসাবের জন্য। তো এখানে আমরা এই দোকানে চলে এসেছি এখন থেকে। তো এইখানে এই যে দোকান থেকে আমরা কেনাকাটা করবো। হুম,
लॉकर है,
এই যে ডালি, এইগুলো दीदी डाली कितने करके बोले?
पैसा नहीं लगता है। थोड़ा इधर आइए ना, दूसरा दुकान है, इधर आइए, हम बता देंगे आपको।
अच्छा अच्छा, बताइए बताइए।
ये फैमिली पूजा है, ये थोड़ा महंगा है।
हाँ अच्छा
ये तो आपका इंडियन मनी का सेवन फिफ्टी पड़ता है, परिवार का पूजा का छोटा है।
अच्छा अच्छा
और ये पूजा है दो दो परिवार का, मतलब बीबी और शादीशुदा जो जोड़ी, दो जोड़ी के लिए ये पूजा है।
अच्छा, हाँ हाँ हाँ,
यहाँ तो नाम से होता है ना। इसका पड़ता है फाइव फिफ्टी। और ये सबसे छोटा पूजा है, सिंगल पूजा है, एक का एक पूजा से होगा। ये ढाई सौ रुपये का है, जो मर्जी।
अच्छा ठीक
कौन सा वाला दे दूँ?
ठीक।
ये आपका जो रेट है ये क्या इंडियन रुपी में है नेपाली? इंडियन रुपीज बोल रहा हूँ मैं सब।
अच्छा, ये ये डेढ़ सौ, ढाई सौ,
ये ढाई सौ, हाँ, ये फाइव पाँच सौ पचास, ये सात सौ पचास। ये बीस परिवार है ना आपको।
পূজার সামগ্রী অনেক বেশি বলছে।
इससे छोटा
तीन आदमी, तीन परिवार,
तीन परिवार के लिए
तीन परिवार मतलब
मतलब बीवी बच्चे
बच्चे और हाँ, और ये
कपल। ये सिंगल, एक पूजा एक के लिए, ये अपना अपना खुद करेंगे ना, वही पूजा एक। ये फाइव फिफ्टी का है।
এটা হচ্ছে নন্দী সেবা, গোশালা আর কি। পশুপতিনাথে গরু আছে, পুজো দিয়ে আসি, তারপরে এর ভেতর যাব। কতক্ষণ এই দেখুন
ডালা নিয়ে নিয়েছে মা, কারণ ব্যস্ত আছে বলতে পারবে না, ডালা নিয়ে নিয়েছে, মামিও ডালা নিয়ে নিয়েছে। বলবে হ্যাঁ মা, কোথায় ক্যামেরা অফ করতে হবে, কি করতে হবে? ও আচ্ছা, এখানে এখানে ধূপের ধূপটা কি করতে হবে বলে দাও।
ধূপের কভার, এখান থেকে কভারগুলো ফেলে দিতে হবে, মানে প্লাস্টিকের কোনো জিনিস ভেতরে যাবে না। ধূপের যে কভারগুলো,
ঢুকে গেল। এই দেখো ধূপকাঠিগুলো এদিক দিয়ে ফোটা করো,
এই যে ধূপকাঠি পুরো বার করে নিতে হবে।
দিসলাই আছে ভেতরে, দিসলাই আছে।
মানে ভেতরে কোনো প্লাস্টিক ফেলা যাবে না আর কি।
নেপালের কাঠমান্ডু শহরে অবস্থিত এই পশুপতিনাথ মন্দির আমাদের হিন্দুদের কাছে খুবই পবিত্র একটি তীর্থস্থান। তো এছাড়াও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ একটা অংশ, কেদারনাথের এক অংশ হচ্ছে পশুপতিনাথ। তো এখানেও একটি শিবলিঙ্গ আছে যেখানে সবাই পুজো দিচ্ছে। আমরা আরও ভেতরে চলে যাচ্ছি, ভেতরে গিয়ে একবারই পুজো দেবো। তো পৌরাণিক কথা অনুসারে মহাভারতের যুদ্ধের পর যখন পাণ্ডবরা খুব অনুতাপে ভুগছিলেন, কারণ তারা তাদের প্রিয়জনদের, গুরুজনদের, এমনকি ভাইদেরও হত্যা হত্যার হত্যা করেছে নিজেরাই। তো সেই সব অনুতাপে ভোগার কারণে তারা মহাদেবের সঙ্গে সাক্ষাৎকার করতে যায়। আর সেই সময় মহাদেব যখন ওদের দর্শন দেবে না বলে গরু রূপ ধরে ওখান থেকে চলে যায় বা ভূগর্ভে মধ্যে লুকিয়ে যায়। সেই সেইটা দেখে ভীম তো মহাদেবের পেছনে, মানে গরুর যে লেজটা হয় সেটা টেনে ধরতে যেখানটা ধরে ধরেছিল সেটা হচ্ছে কেদারনাথ, আর যেখান থেকে মাথাটা বেরিয়েছিল সেটাই এই পশুপতিনাথ মন্দির। তো পশুপতিনাথ মন্দির নিয়ে পৌরাণিক আরও একটি গল্প আছে, সেটা হলো কোনো এক সময় মহাদেব স্বর্গ থেকে মর্তে চলে আসে। তারপর সে এখানে এসে হরিণ রূপ ধারণ করে, চার শিং বিশিষ্ট হরিণ রূপ ধারণ করে মর্তে ঘোরে। আর সেই সময় স্বর্গে অসুর আর দেবতাদের মধ্যে যুদ্ধ হয়। তো সেই সময় নারায়ণ মহাদেবের খোঁজ করতে করতে মর্তে আসে। আর মর্তে এসে উনি বুঝতে পারেন যে হরিণ রূপ ধরেই মহাদেব এখানে ঘুরছেন। তো তখন নারায়ণকে দেখে মহাদেব লাফিয়ে পালাতে গিয়ে ওই যে মাথার শিং, চার শিং, সেই চার শিং ভেঙে পড়ে এবং সেইখান থেকেই পশুপতিনাথের মূর্তি বা লিঙ্গ সৃষ্টি হয়। আমাদের পশুপতিনাথ মন্দিরের মূর্তি কিন্তু চার মুখ বিশিষ্ট, চারটে দিকে চারটে মুখ আর ওপরে একটি মুখ। তো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজোর ডালা নিয়ে। প্রচণ্ড রোদ্দুর আর গরম, আর ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো এখানে সব দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড়। আজকে হচ্ছে নীল ষষ্ঠী, সেই জন্যই এত ভিড়। তো এবার চারদিকটা দেখুন আর আপনারাও দর্শন করে নিন, কারণ মন্দিরের ভেতর তো ক্যামেরা অ্যালাউ নেই। কিন্তু এই আর ওখানে কিন্তু ফোন মানে কোথাও জমা দেওয়ারও সিস্টেম নেই, কিছু নেই। আর টিকিটও কোনো ব্যবস্থা নেই যে টিকিট কাউন্টার আছে টিকিট করে মন্দিরে ঢুকতে হবে, সেরকম কোনো ব্যবস্থা নেই। খুবই ভালো। আর মন্দিরের ভেতর কোনোভাবে ফোন খুলবেন না, কারণ আমরা যখন গেছিলাম তখন একজন ফোন খুলেছিল, তার ফোন কেড়ে নিয়ে সব ভিডিও ডিলিট ফিলিট যাই হোক করেছিল। তো আপনারা ওই যে দর্শন করে নিন, মন্দিরের ভেতর নয়, তার নন্দীর পেছন দিকটা দেখা যাচ্ছে। আমাদের এই দরজা দিয়েই সবাই আমরা ঢুকেছি। তো আপনারা দর্শন করে নিন।
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে পুজো দিয়েছি, খুব সুন্দর দর্শন করেছি। প্রচুর ভিড় কিন্তু আজকে ছিল মন্দিরে। যতটা ভিড় ছিল এখানকার মানে কর্তা তর্তারা যারা আছেন, কী বলে ওদেরকে ঠিক বুঝতে পারছি না, মন্দিরের ভেতর যারা আছেন খুব সুন্দর ম্যানেজমেন্ট ওদের, তাড়াতাড়ি দর্শনও করে দিয়েছে। খুব সুন্দর। আর পরিবেশটা দেখুন না, খুব সুন্দর পরিবেশ এখানকার। তো যাই হোক, আমাদের এখন হয়ে গেছে, আমরা এখন হোটেলে চলে যাবো, একটু আশপাশটা ঘুরে দেখবো। আর ভিড় দেখছেন প্রচুর, দারুণ দারুণ এখানকার। তো আমাদের খুবই ভালো লেগেছে, আপনারাও আসবেন এখানে। আর এখানে শুনছি সবাই বলছে যে পশুপতিনাথ দর্শন করলে কেদারনাথ অবশ্যই, সেই দর্শনও করব, তবে এই বছর তো সেটা নয়, আশা করছি পরে হবে। তো এখনও মতো চলুন আমার সাথে থাকুন।
তাও তো বেলা হয়ে গেছে বলে তাড়াতাড়ি হচ্ছে, সকালে।
হ্যাঁ, এত বেলা হয়ে গেছে বলে তাও তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু আমরা যখন সকালের দিকে এসেছিলাম তখন প্রচুর ভিড় ছিল। তো যাক, মনে হয় পুজো খুব ভালো হয়েছে, আর দর্শনও খুব ভালোভাবে দর্শন হয়েছে, খুব ভালোভাবে দর্শন। কালকে রাতে আপনাদের দেখেছিলাম এই মন্দিরগুলো, তো তখন অন্ধকারই তো ছিল। তো এখন আমরা যাচ্ছি, এই যে শ্মশান আছে এখানে, আর বাগবতী নদী, প্যাগোডা স্টাইল। এই হচ্ছে পাহাড়ি ডগি, ওয়াও। এখানে অনেক শিব মন্দিরও আছে, ওই ওখানটা ওখানে আছে। এই দেখুন সেই নদী, রাত্রিবেলা কাল রাতে আপনাদের এই ভিডিও দেখিয়েছিলাম। এই হচ্ছে বাগবতী নদী, যার অবস্থা দেখেছেন, খুব মানে জল খুবই নোংরা জলটা। আর হচ্ছে মহাশ্মশান, দাহ কার্য হচ্ছে অনেক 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 এখানে দাহ কার্য হয়। হুম।
এই যে বাগমতির জল দেখছেন, এত নোংরা, কিন্তু এইখানে যে আড়িয়া ঘাট আছে সেই ঘাটের জল দিয়েই মহাদেবের কিন্তু পুজো হয়, মানে পশুপতিনাথ মন্দিরের পুজো হয়। এছাড়া অন্য কোথাকারও জল দিয়ে পুজো হয় না, বা আমরাও কোনো অন্য কোথাকারও জল নিয়েও মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবো না। আর এছাড়াও সন্ধেবেলায় এখানে সন্ধ্যারতি হয় এই বাগমতী নদীর তীরে, সেটা আমাদের দেখার সৌভাগ্য হয়নি। আর আপনারা আসবেন, দেখবেন খুব ভালো, যেরকম ওই আপনার বেনারসে হয় ঠিক সেরকম প্রচুর ভক্তের সমাগম হয় এখানে।
তো এই ওপরটায় উঠছি, দেখা যায় এখানে কি দেখায়, সবাই যাচ্ছে, আমরাও উঠছি। আমি যা কিছু দেখবো ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু শেয়ার করছি। তো কেমন লাগছে আপনাদের আমার ভিডিওর মাধ্যমে পশুপতিনাথ দর্শন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেক অনেক
অনেক অনেক ভালো ভালোবাসা দেবেন।
অনেক অনেক ভালোবাসা দেবেন। আর যদি কিছু উপকৃত হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিও আপনার বন্ধু বান্ধব পরিজনের সঙ্গে শেয়ার করে দেবেন। যেমন পারলে তো আমরা নিজেরাই ঘুরে চলে যেতে পারতাম, কষ্ট করে ভিডিও করছি যাতে আপনারাও দেখতে পারেন। যারা আসতে পারে পেরেছে বা পারবে তারা তো ভালো, কিন্তু যেসব বয়স্ক মানুষজন ঘর দিয়ে বেরোতে পারছে না অসুবিধার জন্য, শারীরিক অসুবিধার জন্য, তাদের জন্য এই ভিডিও করে দিচ্ছি।
জল আছে গো মার কাছে।
মামার কাছে আছে। এখানে বিশেষ কিছু নেই, এই দুটো এরকম মন্দির আছে আর এখানে উঠেছে। কিন্তু আমি রিকোয়েস্ট করব যাদের শ্বাসকষ্ট বা প্রেশার, হাই প্রেশার আছে আর বয়স্ক আমার মা জেঠিমা কাকিমারা, হ্যাঁ, তারা এখানে উঠবেন না, প্রচুর কষ্ট, অনেকটা উঁচুতে। বাকি এমনি কিছু সেরকম দেখার নেই, উঁচু থেকে গোটা শহরটাকে দেখা যায়, মন্দিরটাকে দেখা যায়, এইটুকুনি। সেরকম সেরকম ভালো কিছু এখানে মানে ওপরে কোনো মন্দির নেই, এটা হচ্ছে কথা।
আর পশুপতিনাথ মন্দিরের ভেতর শুধুমাত্র হিন্দু, বৌদ্ধ, জৈন এদেরই, মানে আমরা হিন্দু ধর্মে যারা অবলম্বী সনাতনী ধর্ম তারাই যেতে পারি, আর বিদেশিরা তো নয়, আর বাকি ভিন্ন মানে হিন্দু ধর্মের নয় যারা, তারা তো যেতে পারবে না। তাদের জন্য কিন্তু এই জায়গাটা, এই উঁচু জায়গাটা, এখান থেকে পুরো সোজাসুজি কিন্তু মন্দির ভালোভাবেই দেখা যায়। তো এইটুকুনি ওই একজনের থেকে জানতে পারলাম, ওখানের এই একজনের থেকে এটা জানতে পারলাম যে এইখান থেকে তারা সোজাসুজি দর্শন করতে পারে।
কোনো নেই। এই যে এটা একটা ফটোশ্যুট এখানে হয়, সবাই কিন্তু ফটোশ্যুট করছে। হ্যাঁ, ব্যাগ বুক ফটো খুব ভালো চলে যাচ্ছে। আর এই হচ্ছে মন্দিরটা ভালোভাবে দেখা যাবে, বুঝছেন? এই চারপাশটা এত সুন্দর, আর ওই মেন মন্দির দেখা যাচ্ছে ওইটা। এটুকুনি আপনাদের তো মেন মন্দির ভেতর দিয়ে দেখাতে পারিনি। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, দেখুন জুম করে দিই একটু, বুঝছেন? এই যে এর ভেতর, এর ভেতরেই আমরা পুজো দিয়ে এলাম এই মন্দিরের ভেতর। এখানে ক্যামেরা এলাও নেই।
এই মন্দিরের ভেতরে গেছি, রূপো দিয়ে আর সোনা বা পিতল, মনে হচ্ছে সোনাই ওটা। এই ভেতরটা দর্শন করি না আপনারা, গেট খোলা নেই, গেটটা বন্ধ। বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। এই গেটটা খোলা থাকলে হয়তো কিছু দর্শন করাতে পারতাম। দেখুন বাঁদরও, দেখুন দৌড়াদৌড়ি, দেখুন। ই বাবা কত বাঁদর! আপনাদের প্যাকেট, ব্যাগ, প্রসাদ, খাবার কিন্তু সাবধানে রাখবেন। আর ওপরে, আর ওপরে আমরা উঠলাম না।
মাকে দাও, মাকে দাও। নোংরা করে নাও।
আর একটা আসছে ওই দিক দিয়ে, সোনালি ওই দিক দিয়ে আসছে।
ये वाला ये ये क्या है? ये
ये सब सौ सौ का है।
ये क्या चीज है? यहाँ का प्रसाद ये है ना?
यहाँ की मेन प्रसाद ये है, ये है और ये है। यहाँ पे चूड़ा भी है।
नहीं, इंडोनेशिया
चूड़ा भी है।
चूड़ा क्या?
सब छोटा वाला इंडोनेशिया में इंडोनेशिया में
पोहा बोलते हैं ना आप लोग।
पोहा, पोहा।
करता है, ठीक है, ये नेपाल में नहीं उगता है।
पोहा।
तो ये तो ये इंडोनेशिया का बता रहे हैं।
बता के बेचते हैं क्या?
बंगाली में बोलते हैं चीरा।
मैं मैं बता दिया
बंगाली बंगाली लोग बोलते हम लोग बोलते हैं चीरा।
अरे बड़ा वाला बताओ मुझे, बड़ा ये बड़ा बड़ा वाला
नेपाली सौ, इंडियन साठ।
ले लिया
कोई
মালা, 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 এগুলো রুদ্রাক্ষের মালা, যার যেরকম যত বড় সেরকম দাম অনুযায়ী একশো টাকা থেকে শুরু। আমাদের
दीदी ये बड़ा फोटो
ফটো কিতনে का कितने दीदी
ले लो ना।
कितने का?
ये आपका इंडिया का अस्सी का है, सौ का है।
आपका करेंसी चालीस, हमारा साठ।
Pashupatinath মন্দিরের ভেতর এই এই মহাদেব, এই মহাদেব আছে, এই মহাদেবকে আমরা দর্শন করে এলাম। না, শালিগ্রাম। ভাইয়া তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা এসেছিলাম তো অনেক সকাল সকালই, কিন্তু এত ভিড় ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুপুরের কাছাকাছি হয়ে গেছে। তো এখান থেকে বেরিয়ে আমরা একদম হোটেলে লাঞ্চ করে নিয়ে আর নিরামিষ থালি খাবো, খেয়ে আর আমাদের হোটেল রুমে ফিরে যাব।
তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু আপনারা জানাবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন।